আমার নাম দোলন ইসলাম রাকিব। আমার বাবার নাম পিতা দুলাল হোসেন। আমার মায়ের নাম ছিল লাবণী আক্তার। আমার গ্রামের বাসা রংপুর সাতমাথা মাহিগঞ্জ মডার্ন মোড়। তা আমার মা পৃথিবীতে আমার মা বাবা কেউ নেই। আমি দিনমজুরি কাজ করতে গেছিলাম জলঢাকা আব্দুল মালিকের ভাঙড়ির দোকানে। ওখানে কাজ করতে যেয়ে কাজ কলেজ কাজ চলাকালীন ওই দোকানে কি ঝামেলা হয়েছিল আমি জানি না, আমাকে আর আমার মালিককে একসাথে আমাদের হাজতে নিয়ে যায়। হাজতে নিয়ে যাওয়ার পর ওইখানে থাকি কয়েকদিন, থাকার পর আমার মালিকের জামিন হয়ে যাওয়ার পর উনি আমাকে বললো, তুমি থাকো, আমি তোমাকে কয়েকদিনকার পর আমি জামিন করে দেবো। এই কথা বলার পর উনি আমার একটা নাম্বার দিয়েছিল, ওই নাম্বারে আমি ফোন দিছিলাম। ফোন দেওয়ার পর দুই দিন তিন দিন কথা হয়েছে, চার দিনের দিন ফোন বন্ধ। এরপর আমার আর কোনো কথা হয় না ওনার সাথে। আমি খুব হতাশ হয়ে গেছিলাম ওইখানে, আমি কী করবো, আমার পৃথিবীতে আমার মা বাবা কেউ নেই, আমি কার দ্বারা আমি বাইরে যাইতে পারবো? এই জেলখানায় আমাকে আর ভালো লাগে না। এই জেলখানা থেকে বাইরে হইতে হলে তো কারো না কারো সাহায্য লাগবে। তখন আমি সাহায্য পেলাম কিশোরগঞ্জের এক স্যার ছিল, স্যারের সাথে কথা বলে আমি সাহায্য পাইছিলাম এই রুহুল আমিন স্যারের। এই রুহুল আমিন স্যার আমার নীলফামারী জেলায় যায় আমার মামলার সব কাগজপত্র তুলিয়া চার মাস তেরো দিন পর আজকে আমার জামিন করে নিয়ে আজকে উনি আমার সাথে নিয়ে আসছে। আমি চাই না এরকম আমার মতো আরও কেউ এই যেগুলো ঝামেলায় পড়ুক। আমি চাই সবার জন্য দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই রুহুল না রুহুল স্যার না থাকলে আমাকে সারা জীবন এই জেলে হাজতের হাজতের ঘানি কাটাইতে হতো। এই রুহুল স্যারের জন্য আজ আমি অন্ধকার জীবন থেকে আলোকিত জীবন দান করতে পারছি। আমি ওনার জন্য দোয়া করি, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি না হলে আজকেও আমি সারা জীবন জেলে আমার খাটতে হতো। আমি দান করছে, ওনার জন্য আমি দোয়া প্রত্যাশা করি, আপনারাও দোয়া করবেন। কি ভাগ্যের নির্মম পরিহাস, আমি পেটের দায়ে কাজ করতে গিয়ে চার মাস তেরো দিন আমার মালিকের কারণে চার মাস তেরো দিন হাজতে আমার কাটাতে হলো। আমি চাই না এরকম আর কারো জীবনে হোক। ওনার এই চার মাস তেরো দিন আমি হাজতে কাটার পর আমার এই সমাজের লোক, আমার দোকান মালিক, আমার আত্মীয় স্বজন বা অন্য কেউ কেউ আমার এই খোঁজ নেয় নাই। এই এত নিষ্ঠুর এই পৃথিবী, এই পৃথিবীর মানুষগুলো আমার কেউ খোঁজ নিতে আসে নাই। আমার দোকানের মালিক, আমাদের আত্মীয় স্বজন, আমার মা বাবা নাই, ওরা খোঁজ পায়নি এই জন্য আসে নাই, কিন্তু মালিক আমার কথা দিয়ে আসে নাই।
আসসালামু আলাইকুম। আমি রুহুল আমিন, রুহুল মাস্টার বলি হয়। আমি প্রাইমারি স্কুলের শিক্ষক। আমার বাড়ি কিশোরগঞ্জ, নীলফামারী। এই রাকিব এর অসহায়ত্বের খবরটা আমি কিশোরগঞ্জের এক আসামির মাধ্যমে পাই। উনি জেল বা হাজত বাস করেন। যখন বের হয়ে আসে খুব বলেন যে এর কেউ নাই। তখন আমি এর পারিবারিকভাবে খোঁজখবর নেওয়ার চেষ্টা করি রংপুর মাহিগঞ্জে, আসলে এর কোনো ওয়ারিশ নাই। এবং তখন আমি নিজস্ব অর্থায়নে এর মামলার নথি উত্তোলন করে আর উকিল নিযুক্ত করে পুটআপের মাধ্যমে আজকে জামিন হয়েছে, আলহামদুলিল্লাহ। ওর সুস্থ জীবন আল্লাহ পাক ওকে দান করুক, ওর মতন হয়রানির শিকার যেন আর কেউ না হয়। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর এইরকম যদি কেউ মানে হয়রানির শিকার হয় অন্যায়ভাবে এবং অসহায় হয়ে থাকে, তাহলে আমাকে আমাকে আপনারা দয়া করে একটু জানাবেন। আমি আমার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব তাদেরকে আলোকিত জীবন দেওয়ার জন্য।